দশ পর্যন্ত ইংরেজিতে ওয়ান টু টেন পর্যন্ত আজ আমরা শিখব চলো শুরু করা যাক আজকের ভিডিওটিও চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও চলো আমরা শুরু করি তাহলে এক

आठ आठ, नई नई नय दस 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 वन ওএনই ওয়ান ওয়ান ওএনই ওয়ান টু টি ডাব্লু ও টু টি ডাব্লু ও টু টি এইচ আর্ট ডবল ই থ্রি টি এইচ আর্ট ডাবল ই থ্রি ফোর এফ ও ইউ আর ফোর एफ ओ यूआर फोर फाइव एफ आई फाइव एफ आई फाइव एस आई एक्स सिक्स एस आई एक्स सिक्स सेवेन एसई एन सेवेन এস ই ভি ইএন সেভেন এইট ইআই জি এইচ টি এইট ইআই জি এইচ টি এইট নাইন এনআইএনাইন এনআইএনটি নাইন টেন টি এন টেন টি ইএন টেন Damn!